আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কলিজার ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কোথায় যাইতেছি টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন। তো সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সবাই ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কিছুই করতে পারবো না। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই, ওদের পাশে দাঁড়াতে চাই। তো দর্শক, বেশি আর কথা বলবো না, আমরা এখন চলে যাইতেছি বাজারে। বাজারে যাওয়ার পর ওইখানে বিস্তারিত সবকিছু তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন। দেখতে থাকুন দর্শক। রওনা করছিলাম বাজারে যাওয়ার জন্য, তবে আমার বাসার পাশে দেখতেছি অনেকগুলা কচুরি ফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দেখতেছি কচুরি ফুল। এই যে আমার বাসার এই যে বাউন্ডারির সাইডেই এই যে অনেক সুন্দর কচুরি ফুল, কতটা সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে কচুরি ফুলটা, মাশাআল্লাহ। আসলে আমাদের এই দুনিয়াটা অনেক সুন্দর, এমন অজানা কিছু লুকিয়ে রয়েছে এই দুনিয়াতে যেটা আমরা আজও দেখতে পারি নাই। দেখেন আল্লাহর হাতে গড়া এত সুন্দর সুন্দর ফুল, কত হাজার লক্ষ কোটি ফুল আছে এই দুনিয়াতে, যেটা আমরা আজও সব ফুলের নাম আমরা এখনো বলতে পারি না। তো চলে যাইতেছি আমাদের গোইঙ্গারার বাজারে। অবশেষে চলে আসলাম গোইঙ্গারার বাজারে। দেখেন কতটা সুপারি আমাদের গোইঙ্গারার বাজারে বিক্রি হয়। তো দর্শক, এখানে কবুতর বিক্রি করতেছে, কবুতর হাঁস মুরগির বাজার। এই যে চলে আসলাম দাদার দোকানে ওষুধ নেওয়ার জন্য। দেন আমাকে না পাওয়ান দেন দাদা। তো দর্শক, এই যে দেখেন এখানে বাড়িয়া মরিচ আছে, তারপরে সিম আছে, টমেটোর আছে, কদু চারা আছে, পেঁপে চারা আছে, বিভিন্ন ধরনের চারা আছে এখানে, বেগুনের চারা আছে।
এগুলা কি গোল টমেটো না লম্বাটা? লম্বাগুলা এগুলা লাগাইলে তো বাঁচে না। কতগুলো মুড়া কত করে? হ্যাঁ, 30 টাকা মুড়া। লাগানোর জায়গা আছে, হাঁস মুরগা নষ্ট করে নেবে সব। লাগানোর জায়গা আছে কিন্তু হাঁস মুরগা আছে, নষ্ট করে ফেলবো সব। আর পরে লাগাই। ভালো আছো? মামাই কই? সদরে? কি চারা আনছো আজকে? কি দিন এটা রোগ বাইরেছে, মানে সাদা সাদা ওগুলা পরে চারা নষ্ট করে লাই। বেগুন চারা, পেঁপে চারা, বিভিন্ন ফলের চারা। এখানে আবার তাবিজ টাবিজের এগুলা বিক্রি করে এখানে। এখানে বিভিন্ন ফলের চারা, বিচি এগুলো বিক্রি হয়। এখানে আছে লাউ, এই যে লাল শাক, হাইব্রিড লাল শাক। হ্যাঁ, আগে লাল শাক খাইলে তো অনেক লাল হইতো, কিন্তু এখন আর লাল হয় না, এগুলো হাইব্রিড হয়ে গেছে সব। ভালো আছেন? কি তরকারি নিতে পারি? বেগুন তো আছে আমার, আর বেগুন খেলে নাকি চুলকায়, এই জন্য বেগুন খাইতেছে না বাসায়। এই যে আঙ্কেলে কিছু কলা, তারপরে পেঁপে নিয়ে বসে রয়েছে, বিক্রি করতেছে। বটবটি কত করে? 80 টাকা। লাল শাক এগুলো মুড়া কত? 3 মুড়া 20 টাকা। এর সস্তায় কেমনে দিবেন? মিষ্টি কুমড়া খুবই কচি, একবারে মিষ্টি কুমড়া মাশাআল্লাহ। দর্শক দেখেন এতটা সৌন্দর্য নিয়ে মিষ্টি কুমড়া গুলা বাজারে আনছে, খুবই ভালো লাগে, একবারে ফ্রেশ। আপনি কত করে লাগাইছেন মূলা? 20 টাকা। দেন খায়া বাসি দেন আঙ্কেল, আমার 1 কেজি মূলা দেন। তো অবশেষে মূলা নিয়ে নিচ্ছি। এখানে দেখতেছি কলা, কলাটা আমার ইলিশ মাছ দিয়ে খুবই ভালো লাগে। তার পাশাপাশি আছে ভেন্ডি, বেগুন, তারপরে সিম, মূলা, শসা, পেঁপে, বটবটি, মিষ্টি কুমড়া। এটা ঘুঙ্গিয়াহাট বাজার।
ভালো আছেন? জলপি কত কইরা? যে 50 টাকা। নারিকেলের জোড়া 180 টাকা, মাশাআল্লাহ। আর এটা কচু কেজি হিসেবে বিক্রি করেন কত করে কেজি? 40 টাকা। দর্শক চলে আসি গুঙ্গিয়াট বাজারে মনসুর ভাইয়ের দোকানে। এই যে দেখেন মনসুর ভাই, মনসুর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সবজি রাখছে, ফুলকপি রাখছে, তারপরে পেঁপে আছে, গাজর, মানে সবকিছুই আছে মনসুর ভাইয়ের কাছে মাশাআল্লাহ। এই যে চলে আসলাম মুদির দোকানে, এখানে বাদাম আছে, আলু আছে। 1 কেজি মুসুরির ডাল দেন আর 2 কেজি মটর ডাল দেন, বাস দুইটা আইটেম হইলে হয়ে যাবে আপাতত আমার। তো দর্শক দেখতে দেখতে চলে আসলাম মাছের বাজারে। মাছের বিস্তারিত রেট গুলো আমরা জানি না নেই। কাকা ভালো আছেন?
মানে মহিলারও কিনে।
ইলিশ মাছ কত করে লাগাইছেন?
কোনটা নেবেন?
কোনটা? এটা কত?
এইটা নেবেন, এটা হলো 1000 দিয়ে দাম দিলে 800 নিতেন।
আচ্ছা, আর ছোটটা?
এটা হলো 650 টাকা, 600 টাকা নিতেন।
650 টাকা, 600 টাকা নিতে পারবো। ওকে, আপনাকে ধন্যবাদ। কত করে কেজি? 1200। এটা মেঘনা নদীর? হ্যাঁ, তাহলে সাগরের। লোট্টা মাছ কত করে লাগাইছেন? এত বেশি কা? এত দাম বেশি হলে আমরা কেমনে খাইয়া বাঁচবো কও? আমাকে কিন্তু চাইছি, আমাকে ইনকাম আছে এখন, আমাকে ইনকাম আছে এখন। এগুলো কত করে আঙ্কেল? 300 টাকা কেজি। এত দাম হইলে আমরা কেমনে খাইয়া বাঁচবো কন? এই যে তো দর্শক দেখতে দেখতে চলে আসলাম, এটা হাউস মাছ বলা হয় নাকি? হাউস মাছ। আঙ্কেল কত করে বিক্রি করেন? 500 টাকা কেজি। মাশাআল্লাহ ভালো।
চিংড়ি মাছ কত করে? এই যে বড়টা 1300, আর ছোটটা মিডিয়ামটা 1000, আর এইটা 700। আর বাঘ কত করে? আচ্ছা ঠিক আছে। পাঙ্গাসে কত করে রেট? 100, 160। পাঙ্গাসের দাম ঠিক আছে। তেলাপিয়া কত করে লাগাইছেন? 240, 260। আর কাতল মাছ 300 টাকা কেজি। ঠিক আছে। তো দর্শক দেখেন, এটার কি মাছ বলা হয়? এই যে এটা, এই যে মিনার কাপ দেখেন এখনো জেতা আছে।
এটা মিনার কাপ,
ও খানা চাইতেছে, কিন্তু ওর ভাষা আমরা বুঝতে পারতেছি না।
মিনার কাপ, মিনার কাপ।
হ্যাঁ ঠিক আছে। ভালো আছেন আঙ্কেল? এটা কি মাছ কয়? চিতল। আচ্ছা কত করে কেজি? 700। আজকে বাজারে কি মাছ দিব বুঝতেছি না, দেখি বাজার দেখি।
মাছ তো বেশি, কাজ করবো কেমন?
আর ছোট মাছ নিলে আবার মহিলাকে করতে ঝামেলা।
ফেরেশি মাছ উঠান, আপনি ফেরেশি মাছ আছে ওই মধুমতি কেজি 100।
ইলিশ মাছ এটা কত করে কেজি? এত বেশি কা? কমে টমে রেন খায়া বাসি নাও।
2 কেজি 150,
এগুলো কত করে?
কেজি 100 টাকা।
এগুলো নিলে মহিলারা বকা দেয়, করতে চায় না। এটা কত কেজি? তো দর্শক ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।